কি, মানে প্রথম লাইভ তো আর কি, দুই তিনটে লাইভ হয়তো করলুম, তো জানি না আর কি। তো আজকে তোমাকে দেখামো ফুল লাইভ কীভাবে ভিডিও তোমরা upload করলে মানে নতুন চ্যানেলে মানে 1000 সাবস্ক্রাইব পূরণ করবেন। তো আজকে নতুন ভিডিও নিয়ে আসলুম মুই। তো চলো আর কি আমরা ভিডিও শুরু করে দেই। ভিডিও শুরু করে দেওয়ার আগে বন্ধুরা প্লিজ চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো চলো আর কি আমরা ভিডিও শুরু করে দেই। দেখো বন্ধুরা, সবার প্রথমে তোমরা ইউটিউবত আসবেন, গোর থেকে আমরা দেখা যাচ্ছি কোনোটাই ক্রোম স্টুডিও বা যে কোনো স্টুডিও তোমার যাওয়ার লাগবে না, তোমরা সরাসরি কোটে থেকে কোটে আসবেন, ইউটিউব আছে থ্রি ডট আসবেন, এরপরে এই মনে করে রিংটোনটা নেবেন, তারপরে নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পরে তোমরা যাবেন কোটে, যেটা তোমরা টাইটেল আর কি তোমরা মানে লেখি আগতে সেভ করে থুবেন, সেটার নাম হল তোমাকে দেখাই দিয়ে দিচ্ছি, দেখো কেপ অন কি নামটা আর কি ফুল ফর্মে দেওয়া নাই, কেপ নো কি এটা আর কি, মানে এটা দেখবেন সবার আর কি মোবাইলে যেটা আছে, এটা ডায়েরির মতো। তো প্রথমে যাবেন, যে তোমরা গানটার আর কি লাইভ নেবেন আর কি, মানে যেটা আর কি ভিডিও ছাড়বেন আর কি ইউটিউবত, সেটা লাইভ নেবেন তোমরা। এই যে দেখো আর কি আমরা রিংটোনটা নিলাম, এটা কপি করবেন, কপি করে দেওয়ার পরে ভিডিও টাইটেলত বসে দেবেন। ভিডিও টাইটেল চলে গেল, পেস্ট চলে গেল। অ্যাড ডিসক্রিপশনত তোমরা এটাই বসে দিবেন। দেওয়ার পরে একটু ফাঁকা দেবেন, ফাঁকা দেওয়ার পরে আবার যাবেন, যাওয়ার পরে এটা ওনার রিংটোনের ট্যাগ টুক সমস্ত কিছু আমরা আর কি লিখে থুছি, তোমরা এইভাবে লিখে থুবেন। এটা কপি করবেন, কপি করার পরে এটা ট্যাগও আছে, অনেক ধরনের ট্যাগ আর কি আমরা সার্চ জেলে করি ট্যাগ আর কি লে করি আমরা থুছি। এটা কোনো ব্যাক দিবেন। অনেকেও কী করবেন, গান মানে কোনো যে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা অ্যাড করবেন, অ্যাড করলে ভালো হয়। তো এই মুহূর্তে আর কি লিঙ্কটি আর কি কপি করা নাই, ওটা আর কি ইউটিউব থেকে নেওয়া হবে। তো সমস্ত কিছু করার পরে এটা আছে থাম্বনেল, তোমরা প্রথমত এর থেকে তোমরা থাম্বনেল অ্যাড করে দেবেন। তো আর কি আমার আর কি যাই হোক আমরা থাম্বনেল আর কি আমার বানানো নাই, সেই কারণে আর কি আমরা ব্যাক করলাম। কিন্তু এটি আছে তোমার পাবলিক, এটা আনলিস্ট যেন অবশ্যই থাকে, এটা যেন আনলিস্ট অবশ্যই থাকে। তারপরে তোমরা ভিডিওটা সরাসরি আপলোড করে দিবেন। মনে করো ভিডিওটা সরাসরি আপলোড চলে গেল, এটা দেখে পাবেন your videos বলিয়ে। দেখো ভিডিওটা সরাসরি আর কি আপলোড হওয়ার ধরছে। এইভাবে করে ভিডিও আপলোড করবেন। এখন আপলোড করার পরে ওই মুহূর্তে যখন এটা দেখবে রেডি, তখন তোমরা এলে ইউটিউব স্টুডিও যাবেন, ইউটিউব স্টুডিও যাওয়ার পরে কাং কাং মনে করো কেউ কেউ আছে আর কি যে ইউটিউব স্টুডিওত ট্যাগ লাগায়, থাম্বনেল লাগায়, অবশ্যই লাগের পান। আমরা আর কি ইউটিউবত কোনো থাম্বনেল ট্যাগ ট্যাগ দিলাম না এই কারণে, কারণ আর কি আমার ট্যাগটা আর কি বানা নাই। দেখো ভিউজ, দেখো চ্যানেলের ভিউজ খুবই ভালো বন্ধুরা। 2 মাসে চ্যানেলের ভিউজ যে এত সুন্দর আসবে আমরা বুঝির পাইনি। দেখো ভিডিওটা ready to watch হয়ে গেল। এবার ব্যাকে আসবেন, আসার পরে তোমরা যাবেন ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও যাওয়ার পরে এটা একবার ব্যাক করে নেবেন। দেখো ভিডিওটা এটা আসি গেছে, দেখো ভিডিওটা যখন আসি গেছে, এখন তোমরা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা সমস্ত কিছু তোমরা ট্যাগ দেবেন আর কি, যেমন ট্যাগ হ্যাশ কত কী আছে তোমরা এটা ট্যাগ দিয়ে পারবেন। আমরা ট্যাগ ট্যাগ আর কি দেবো না, সরাসরি ভিডিও আমরা পাবলিশ করে দেবো। তো আজকে এই পর্যন্ত ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সাথে থাকবেন। তো আমরা ভিডিওটা সরাসরি পাবলিশ করে দিলাম, তোমরা চাইলে ভিডিওটা লাইভও দেওয়া আছে, অবশ্যই লাইভ টাইপ আর কি দেখে নেবেন। তো ভিডিও আমরা পাবলিশ আর কি করে দেবো, পাবলিশের চিহ্নটা আনছি, ভিডিও পাবলিশ করে দেবো। তো আজকে এই পর্যন্ত ভিডিও, টাটা, ওকে।